আসসালামু আলাইকুম, welcome to my channel Kazi's recipe. আজকে এমন একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটি তৈরি করা যেমন সহজ তেমনি গুণে মানে অতুলনীয়। ডাক্তার থেকে শুরু করে সাধারণ মানুষ আমরা সবাই জানি যে এটি স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। আর এই রেসিপিটি খুব অল্প সময়েই তৈরি হয়ে যায়। তো এই রেসিপি তৈরি করতে যে যে উপকরণগুলো লাগবে তা আমরা এক নজরে দেখে নিচ্ছি। আর এই উপকরণগুলো আমাদের হাতের কাছেই থাকে। আর এই সকল উপকরণ দিয়ে যখন আমরা এই বিটরুটের জুসটি তৈরি করব তখন দেখা যাবে যে বিটরুটের যে নিজস্ব একটা গন্ধ থাকে, যার কারণে অনেকেই বিটরুটটা খেতে চায় না, তো তারাও খুব সহজেই এটা খেতে পারবে অনায়াসে, কোনো গন্ধই লাগবে না। আশা করি সবাই এটা বাসায় চেষ্টা করবেন এবং এটা খেয়ে দেখবেন। তো এটা তৈরি করতে আমরা নিয়ে নিচ্ছি ব্লেন্ডারের জগ। এই জগের মধ্যে একে একে সব উপকরণগুলো দিয়ে নেব। এখানে এক গ্লাস ঠান্ডা পানিও নিয়ে নেওয়া যায়, কিন্তু আমি এখানে নর্মাল পানি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি বিটরুট অর্ধেকটা অথবা এর চেয়ে কমও নেওয়া যায়, তো অর্ধেকটা নিলেই ভালো হয়। একটি লেবুর চার ভাগের এক ভাগ অবশ্যই এটা খোসাসহ দিতে হবে, যেটাতে দেখা যাবে যে বিটরুটের গন্ধটা অনেকটা কমিয়ে ফেলে। দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ পুদিনা পাতা। তো এরপর আরও এর সাথে দিতে হবে এক টুকরো আদা এবং হিমালয়ান পিঙ্ক সল্ট স্বাদ অনুযায়ী, যে যেই রকম স্বাদের পছন্দ করেন সে ঠিক ওই মাপেই লবণ দিতে হবে। আর দিয়ে দিচ্ছি বিট লবণ, যেটা আমরা সাধারণত কোনো কিছু বানিয়ে খাওয়ার সময় পছন্দ করি বা দিয়ে থাকি। এটা বিট লবণটা খাবারের টেস্ট বাড়িয়ে দেয়। আর এর সাথে সর্বশেষ যে উপকরণটি দিচ্ছি সেটা হলো গাজর। এভাবে স্লাইস করে দেওয়ার কারণ হলো সবটা উপকরণই যাতে ব্লেন্ড করতে সুবিধা হয় এবং তাড়াতাড়ি হয়। তো ব্লেন্ড করা হয়ে যাওয়ার পর একটি গ্লাসে স্ট্রেনার বা ছাঁকনি, যেটাকে আমরা বলি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে তারপরেই এটা পরিবেশনের জন্য তৈরি হবে। তো এই যে জুসটা, এই জুসটা আসলে আমরা সবাই জানি যে আমাদের শরীরে রক্ত স্বল্পতা যেটা, এটা প্রতিরোধ করে। আমরা যারা সাধারণ আমরা এটা জানি না যে এই বিটরুটের জুসটা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃদরোগে এবং স্ট্রোকেরও ঝুঁকি কমায়, শারীরিক কর্মক্ষমতাও বৃদ্ধি করে, হজম শক্তি উন্নত করে এবং প্রদাহ কমায়, ওজন কমাতেও এটি সহায়তা করে। তো এ একের মধ্যে কত গুণ এই বিটরুটের। আসলে আমাদের চারপাশে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য এত কিছু দিয়ে রেখেছে আমাদের শেফার জন্য, যা আমরা অনেকেই জানি না, আমাদের অগোচরেই অনেক কিছু আছে। তো এই যেগুলো আমরা জানি এগুলো জাস্ট একটু প্রসেসিং করে হয়তো আমাদের খেতে হয় বা কেউ সরাসরিও খেতে পারে। আর এজন্যই সবার সুবিধার্থে এই জুসের আইটেমটা দেয়া হয়েছে, কারণ অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে বিটরুটের জুসটা কি করে করা যায়, বিটরুটের জুস করলে গন্ধ লাগবে, বিভিন্ন ধরনের প্রশ্ন ছিল। তো তাদের জন্য এই রেসিপিটি এবং সবার জন্যই এই রেসিপিটি আশা করি সবাই বাসায় তৈরি করে খাবেন এবং সুস্থ থাকবেন। তো আশা করি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে পাশেই থাকবেন
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।